হেভি সুন্দর লাগছে, আসলেও ভালো লাগার মতো একটা জায়গা। আর Sagor দেখলে মনটাও বিশাল হয়ে যায়, Sagor যেরকম বিশাল মনটাও তেমন বিশাল হয়ে যায়। দেখুন কি আওয়াজ। যেতে কে নাম কি, কি নাম হয় কও, কি নাম হয় তোমার লাভার?
আছে, এখন আছে।
হ্যাঁ, তোমার লাভার নাকি?
হ্যাঁ, 100 বার
এখানে তাকে মিস করছো?
অবশ্যই।
আরে দেখুন কত বড় বড় ঢেউ। আমরা সেই কক্সবাজারের সমুদ্র সৈকতে আছি।
মারেন একটু ক্যামেরা ট্যামেরা মারেন।
যাও সামনে যাও।
মেলাই তো মারেন, সিঙ্গেল মারেন, সিঙ্গেল মারেন।
হয়েছে? হ্যাঁ করেছি। এই দেরি করে না, আসো।
কি অবস্থা?
ধরো, তুমি ধরো, তো ভালো হয়ে যাও।
আছি আলহামদুলিল্লাহ ভালো। সমুদ্র যে এতটা সুন্দর।
ঝিমুক খুঁজতেছো নাকি?
হ্যাঁ, এই যে ঝিনুক, এটা ভাঙা আসছে আর কি, পাইলাম।
এই যে ভাঙা যে। ও
দেখুন এগুলো কি সুন্দর, একেবারে দেখুন।
<laughs> অনেক সুন্দর।
ও হ্যাঁ, আমার কাছে কি একটা ব্যাগ থাকলে পরে আমি নিয়ে যেতাম।
হ্যাঁ তুমি ধরো। হ্যাঁ ব্যাগ নিয়ে যাও, নিয়ে যাও। ব্যাগ কেন? এই সাগরের গভীর না এটা?
হ্যাঁ হ্যাঁ, সাগরের গভীর।
<coughs>